এক গ্রামে থাকত রিয়া নামে একটি ছোট্ট মেয়ে। সে তার দাদুর সঙ্গে থাকত। তাদের একটি প্রিয় হাঁস ছিল, নাম টুনটুনি।
রিয়া, ও রিয়া, দেখ আমি বাজার থেকে তোর জন্য একটি হাঁস নিয়ে এসেছি।
দাদু, এই হাঁসটি বুঝি আমাদের?
হ্যাঁ রে বাবা, এই হাঁসটি এখন থেকে তোর।
তুমি সত্যি বলছো? তাহলে দাদু, এই হাঁসটির একটি নাম দেওয়া যাক। হুম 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 দাদু, ওর নাম টুনটুনি রাখলে কেমন হয়?
ঠিক আছে, তাহলে আজ থেকে ওর নাম টুনটুনি।
দেখি তো টুনটুনি কি করছে। ও টুনটুনি, তুই কি করছিস রে? বাহ, টুনটুনি তো বেশ ভালো, আমাদের বাড়ি আসতে না আসতে একটি ডিম দিল। ও টুনটুনি, তুই আমার সেরা বন্ধু। ওমা, এ কি কাণ্ড! এই ডিমটি এত চকচক করছে কেন? দাদু, ও দাদু, তাড়াতাড়ি এদিকে আসো। দেখো না দাদু, এই ডিমটি কেমন চকচক করছে।
হ্যাঁ রে, এটা তো সোনার ডিম। হুম, এই ডিমগুলো যদি আমার হয় তাহলে আমি অনেক ধনী হয়ে যাব।
আজ একটু সকাল সকাল যেতে হবে। আরে, আজ ডিমটি নেই কেন? কোথায় গেল? দাদু, ও দাদু, আজ টুনটুনির ডিমটি কে চুরি করে নিয়েছে?
হ্যাঁ, কে করলো রে রিয়া এমন কাজ?
দাদু, আমি ওই চোরকে ধরবই। আজ রাতে আমি পাহারা দেব, দেখি কে আসে। কাকা, তুমি তুমিই চুরি করছো আমার টুনটুনির ডিমগুলি? দাদু, ও দাদু, দেখো না, হারাধন কাকায় আমাদের ডিমগুলি চুরি করছে।
হারাধন, তুই তোর নিজের ভাইয়ের মেয়ের সম্পদ চুরি করেছিস, তোর লজ্জা করে না?
রিয়া মা, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা কর মা, আমি লোভে অন্ধ হয়ে গেছিলাম।
এরপর রিয়া এবং টুনটুনি খুশি মনে দিন কাটাতে লাগল। বন্ধুরা, গল্প ভালো লাগলে লাইক দিও আর নতুন গল্পের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।